জিহান وش تاكلي؟ وش هذا জিহান? দেখেন কেমন মোবাইল দেখে, কেমন মোবাইল দেখে। দেখেন ওর কাছে একটা চাই দেখি দেয় নাকি। জিহান তাতিনি ওয়াহাদ দেখছেন কি
لا. هذا
প্রথমে না করছে, একটা দিছে, যাক thank you.
حار.
মরিচ লাল হার আর
حار. آه حار.
দেখেন আমি খাইতে আসি, দেখেন ঝাল, প্রচন্ড ঝাল এগুলা। আর এই যে আমাদের বাসায় খায়া খায়া রাখছে, এখন এগুলো উঠামু, টেবিল পরিষ্কার করবো। আর আইসি আয়া দিই
أدي أدي
জালে কেমন করছে,
أدي
এরা জাল বেশি খাইতে পারে না। হার মাররা তাও খাইবে, কিন্তু মজা আছে এই চিপসগুলো, অনেক মজা, ঝাল ঝাল আর টক। আইনা নিজেকে রুমে রেখে দেয়, যখন মন চায় তখন খায়। আমার একটাই দিল, আর দিবে না। কি বি হাইজা সব হাই হায়া জালে কেমন করে।
আজকে আপনাদের সঙ্গে একটি ভয়ঙ্কর জিনিস শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় না কেউ গোস্ত খাইবেন, বিশ্বাস করেন। ফুল ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। তো ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওতে একটি একটি করে লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের এই ছোট বোনটার পাশে সবাই থাকেন, ছোট বড় মুরব্বী সবাই, সবাইকে বললাম। হ্যাঁ, তো আমি এতক্ষণ যেটা বলছিলাম ভয়ঙ্কর একটা জিনিস, দেখেন এই গোস্ত রান্না করার পরে আমি এই চামড়া সহকারে পশম সহকারে পেয়েছি। আমার তো মনে হয় আমি ভাই এক বছর এই গরুর গোস্ত বলেন আর দুম্বার গোস্ত বলেন খাবো না, বিশ্বাস করেন খাই না। আমি দুই দিন না খাইয়াছিলাম, তারপরও খানা খাই নাই। মানে এই বিরিয়ানি যখন আনা হয়েছিল বাইরের থেকে রান্না করে, তারপরে ভাবছিলাম বিরিয়ানি খাবো, নিজেও আর রান্না করি নাই। এই অবস্থা দেখে তো মনে করেন আমার গোষ্ঠী সহকারে বিরিয়ানি খাওয়ার নাম ভুলে গিয়েছি। তো যাই হোক, আপনারাও খুব সাবধানে খাবেন। এই খাবারটা বাহিরের থেকে আনা হয়েছিল, রেস্টুরেন্ট থেকে রান্না করে, তো সেই কারণেই এই পরিণতি হয়েছে। একটা কথা আছে না, কোনো কিছুই অতিরিক্ত ভাড়াবাড়ি করতে নাই। এরা হচ্ছে এই আরব দেশের মানুষ, কাজের মেয়ে হাত ধুইল না, হাতে গ্লাভস লাগাও, পায়ে পাও মোজা লাগাও, তারপরে কাজ করো, হাত ভালো করে ধোও, হাত সুন্দর করে পরিষ্কার করো, হাতের ভিতরে গ্লিসিন মাখো, কত কত কিছু করে। আর এই রেস্টুরেন্ট থেকে খাবার আনলে মাঝে মধ্যে আমি খাবার চেক করি, দেখি ওরা হচ্ছে মাঝে মাঝে বাইরের থেকে খাবার আইনা খায়, তখন আমি দেখি এগুলার ভিতরে কি থাকে। কয়েকদিন আগে আমার ম্যাডামের নাতিন অসুস্থ হয়ে গেছিলো বাইরের খাবার খেয়ে, রেস্টুরেন্ট থেকে খাবার দিয়েছিল পচা খাবার, ঠিক আছে। সেই পচা খাবার খাওয়ার পরে তো মনে করেন আট নয় দিন সে বমি করতে করতে অস্থির। পরে আমি বলছি এখন গরমের দিন, ওরা হচ্ছে খাবার অনেক সময় গরম করেই পাঠায় দেয়, মানে এটা রান্না করা থাকে এক সপ্তাহ আগে, সেটা গরম করে দিয়ে দেয়। তো দেখলেন তো কী অবস্থা, কেউ খাবেন গোস্ত? কিন্তু আমার কফিল দেখেন খায়া সাপ্পা সাপ্পা করে ফেলছে, একটু দেখাই পরের ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমার কফিলের জন্য চা বানাইতেছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে এক বিন্দু ভালো লাগে তাহলে একটু আমাকে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, আমি বুঝলাম না কিছু। প্রথম প্রথম ভিডিওগুলো সবাই দেখছিল, আমার চ্যানেলে অ্যাডভার্টাইজও এসেছিলো, কিন্তু এখন অ্যাডভার্টাইজ তো দূরের কথা, অ্যাডভার্টাইজের আব্বাও আমার সঙ্গে দেখা করে না, ঠিক আছে। আর আমার ভিডিও তো সেভাবে মানুষ দেখেই না, হাতে গোনা দুই চারজনে আমার ভিডিও দেখে আর লাইক করে কমেন্টস করে। তো যারা দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আসলে দেখবে কি আমার ভিডিওতে তো আর নাচানাচি লাফালাফি নাই, হ্যাঁ দেখবে আমি জাস্ট ওই মানুষের বাড়িতে কাজ করি, থালাবাটি ধুই, ঘর বাড়ি পরিষ্কার করি, রান্নাবান্না করি, নিজের মনের কথাগুলো এখানে শেয়ার করি মাঝে মধ্যে। এই জন্য হচ্ছে অনেক মানুষই এগুলাকে অ্যাবাউট করে চলে যায়। যতটুকু বুঝলাম এই সমাজ, এই পৃথিবী আসলে সবাই নিজের স্বার্থে লড়ে। হ্যাঁ, আপনি যেখানে মজা পাবেন সেখানেই যাবেন। তো আসলে যত কিছুই হোক না কেন ওগুলো আমাদের দ্বারাই সম্ভব না, যে মানুষ যেভাবে ভিডিও বানায় খারাপ পাবে, ওগুলো আমি আমার দ্বারাই হবে না, ইনশাল্লাহ কোনো একদিন হবে না, এই আশাটা আছে, বিশ্বাসটা আছে আমার উপরে। তো এই যে ময়লার ডাস্টবিন এইভাবে করে ডাইনা টাইনা নিতেছি গেট পর্যন্ত। আমার কিডনিতে প্রবলেম বুঝছেন, আমি হচ্ছে ভারী জিনিস উঠাইতে পারি না, তো এই জন্য হচ্ছে এই ডিব্বাতে করে এই পর্যন্ত টাইনা নিয়ে ওই বক্সে ফালাইয়া দিই, বাইরে চলে যায়। তারপরে তো এই যে রান্নাঘরে কতগুলো কাপড় চোপড় দিয়ে গেছে আমাকে ধোয়ার জন্য, ম্যাডাম, ম্যাডামের ছেলে, এগুলো ধুইতে হবে, আয়রন করতে হবে। মানুষ তো মনে করে বিদেশের টাকা শুধু ঘুমায়া ঘুমায় দিয়ে দেয়। হ্যাঁ, আমি মানে ঘুমায়া থাকি, মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা আমার হাতে আইসা পড়ে। দেশের পরিবার, আত্মীয় স্বজন এ এইটার বায়না ধরে, এ এইটার বায়না ধরে, আমার জন্য এটা নিয়ে আসবা, আমার জন্য এটা নিয়ে আসবা, না দিতে পারলে মুখ কালাকালি। কিন্তু একজন প্রবাসী বোন বলেন, ভাই বলেন, সে শুধু জানে একটা টাকা ইনকাম করতে তার শরীরের কয় ফোঁটা রক্ত জড়াইতে হয়, কয় ফোঁটা ঘাম জড়াইতে হয়, কতদিন তার না খায়া থাকতে হয়, সেটা শুধু একমাত্র ও জানে। যে প্রবাসে আছে, যে ব্যক্তি প্রবাসে আছে, সেই মানুষটাই জানে, অন্য কোনো ব্যক্তি জানবে না, বিশ্বাস করেন। এই যে দেখেন একদম ছোলা ডাল, অর্থাৎ এগুলো হচ্ছে ডাল ভাজি, বাহির থেকে আনা হয়েছিল সকালের নাস্তা। এরা খাওয়ার পরে আমার প্রচণ্ড খিদা লাগছিল, তো এক বাটি ডাল খুললাম, খুইলা দেখলাম, আমি যদিও নাস্তা করি না, মাঝে মধ্যে আর কি করি, তো মাঝে মধ্যে এরকম ডালগুলো আসে একদম সিদ্ধ, এখানে লবণও ছিল না, বিশ্বাস করেন, না হলুদ, না মরিচ, না লা লবণ। আমি হচ্ছে একটা কাঁচামরিচ আর হচ্ছে একটু লেবু নিয়েছিলাম। তো যখন মুখে দিচ্ছি ডালটা, মনে করেন আমার মনে হয়েছে কি আমি সেখানে বমি করে ফেলে দিই, যদিও আসলে এটা খাবার, আল্লাহ মাফ করুক, কোনো মতে জীবনটা বাঁচায় থাকা। আর আমি দেশে চলে যাবো দেখে সেভাবে নিজেও বাজার টাজার করি না। একটা সময় আমার নিজে টাকা দিয়ে মাছ, তারপরে হচ্ছে যেমন করলা, তারপরে হচ্ছে মুড়ি, চানাচুর, এগুলো আমি বেশি খাই, এগুলো আমার সব সময় আমার রুমে থাকতো। তো এখন আর আনি না, যেহেতু দেশে চলে যাব, দেশে যায় নিজের দেশের মানুষের কাছ থেকে কিনা খাবো যদি আল্লাহ বাঁচায়। দুইটা টাকা সেভ করার চেষ্টা করতেছি। তো আমার বোন তো ছোটোটাই শুই না বলে, আপা তুমি এত টাকা ইনকাম করে সবাইকে দাও, অথচ তুমি ছয় টাকা দাম মুড়ি কিনা খাও না। এক প্যাকেট মুড়ি ছয় টাকা, রমজান মাসে আমার মুড়ি খাইতে ইচ্ছা করছে, তাও আনি নাই। কিন্তু এই দুঃখ অনেকে বুঝে না, ঠিক আছে। এই যে দেশে যাবো, এ ফুলা থাকবে, এ ফুলা থাকবে, আমারে আমারে কি দিছে একটা সাবান, একটা শ্যাম্পু, আমাকে কি দিছে একটা তেলের বোতল, মানে এটা বলতে পারবে, কিন্তু এতটুকু বলবে না যে এই এক বোতল তেলের টাকা জোগাইতেও এই বেচারার শরীরে রক্ত জড়াইতে হয়েছে, এটা কেউ বুঝবে না, ঠিক আছে। তো এইটাই হয়েছে প্রবাসীদের ভাগ্য, ঠিক আছে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক সবার বেলায়। তো আমি এখানে সকালের নাস্তাটা করে নিতেছি এই ডাল ভাজিটা দিয়েই, কোনো মতে কথায় আছে না, বগে কেন কাঁচা মাছ খায় জীবনের আশায়। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, যদিও আসলে আমি কাউকেই এখানে কিছু শেখাচ্ছি না, কারণ আমি সেভাবে ভিডিও করার সুযোগ পাই না এক কথায় বলতে। যেমন আমার অনেক বোনেরা আছে অল টাইম ভিডিও করতে পারে, কোনো সমস্যা নাই। আমি অনেক সেভে থাইকা ভিডিও করার চেষ্টা করি, যেমন ম্যাডাম থাকলে ভিডিও করতে পারি না, ম্যাডামে দেখলে খুব চিল্লাফাল্লা করে। তো সেই জায়গার থেকেও এই যে এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। সকালে ঘর বাড়ি ঝাড়ু, নাস্তা করার পরে হচ্ছে ঘর বাড়ি ঝাড়ু দিতেছি। আমার কথায় কাজে লেখায় কোনো ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি তত লেখাপড়া করি নাই, আগেও বলছি এখনও বলি, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলার চেষ্টা করি। আর এখানে আমি বানাচ্ছি হলো গিয়ে আমার ম্যাডামের নাতিনের জন্য চিনি দিয়ে আর হচ্ছে যে জাইতুন দিয়ে। এটা একটা মাস্ক বলতে পারেন, মানে শরীরে দেয় গোসল করার আগে, ওরা পুরো শরীরে দিয়ে গোসল করে, শরীর একদম মুলাম থাকে, সফট থাকে। চাইলে আপনারাও দিতে পারেন যারা আরব দেশে আছেন। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেউ শুনবে না। এখন বাইরে গেছে অলরেডি তিনটার কাছাকাছি, তিনটা বাজতে আর বিশ মিনিট বাকি আছে।
এখন দেখেন আমার ম্যাডামকে ঘুম থেকে উঠাই। মামা লেশ মাগুনতি সারছে হাতে লেতে
সবাই দুপুরের খানা শেষ হয়ে গেছে, এখনো ঘুম থেকে ওঠে নেই, মাত্র ঘুম থেকে উঠাইলাম।